আরও একটা নতুন মেশিন বসলো, কোথায় বসেছে শুনে নিন।
ভাই, মেশিনটা বইছে কোথায় গো?
মেশিনটা বসেছে কোচবিহার দিনহাটা। হ্যাঁ বন্ধুরা, সবাই জানেন কড়াই মেশিন স্পেশাল মানেই MTP gold এবং আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। এখান থেকেই অল ইন্ডিয়া মানে আসাম, উড়িষ্যা, বিহার, জলপাইগুড়ি, কোচবিহার, এমনকি আমরা আন্দামান, বাংলাদেশ পর্যন্ত আমরা মেশিন পাঠিয়ে ফেলেছি। এবং কেন এত দূরে যাচ্ছে, কেন এতভাবেই আমাদের সেল হচ্ছে, তার একটাই কারণ আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি। মানুষ কেন এত দূর থেকে ছুটে ছুটে আসবেন? কারণ মেটেরিয়ালস কোয়ালিটি আছে বলেই আমরা আজকের মার্কেটে ব্র্যান্ড বানাতে পেরেছি MTP gold নামে। আর আশা করি দেখতেই পাচ্ছেন যে কত দূর দূরান্ত থেকে লোক আসছে। আরও যদি সন্দেহ থেকে থাকে যে আমরা কোথায় কোথায় মেশিন বসাচ্ছি, আমরা লোকের মতো মেকিয়ানা করি না, মেশিনটা কোথায় নিয়েছেন, ভালো হয়েছে কি না বলুন। আমরা জাস্ট কাস্টমারের এই ফিডব্যাকটুকানি নিই যে মেশিনটা কোথায় বসেছে। কারণ দেশ বিদেশ ঘুরে যখন দেখতে পাবেন যে আমাদের মেশিনই ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে বেরোচ্ছে, নিশ্চয়ই মানুষের চাহিদা আছে। সেই চাহিদা মেনটেন করার জন্যেই আমরা চারিদিকে এইভাবে ছড়িয়ে পড়ছি আপনাদের ভালোবাসার জন্য। যদি আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে না থাকতেন তাহলে আমাদের এইভাবে আমরা স্প্রেড করতে পারতাম না। আর আপনারা আমাদের সাবস্ক্রাইব করেছেন কেন? কারণ MTP gold সহজভাবে পরিষ্কারভাবে যুক্তি দিয়ে বিজনেস ধরাতে জানে, বিজনেস শেখাতে জানে। এবং আরেকটা কথা বারবার বলছি, পয়সাটা আপনার, ব্যবসাটা আপনার। আপনি ভালোভাবে যুক্তি পরামর্শ নেবেন সবাইয়ের থেকে, কোন মেশিনটা বসানো উচিত, কোন মেশিনটা নেওয়া উচিত, কোন মেশিনটা আপনি লাস্ট পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবেন, জেনে মেশিন বসাবেন। কোনো রকম ইউটিউবারের কথা শুনে যে ঘন্টায় 400 টাকা কামান, মাসে 4000 টাকা, এই দিনে 4000 টাকা কামান, মাসে 1.5 লাখ টাকা কামান, এই রকম ধরনের থাম্বনেল বা ভিডিও দেখে কোনো দিন উদ্বুদ্ধ হবেন না। কারণ ভিডিও দেখবেন, বিশ্লেষণ করবেন, তারপরে ইচ্ছা হলে মেশিন নেবেন। এমনকি এই যে আমি কথাগুলো বলছি, আমি যে ডায়লগগুলো মারছি, সেটাও আপনাকে বিশ্বাস করতে হবে না। কারণ আগে নিজে বুঝবেন, নিজের ক্যাপাসিটি আছে কি না জানবেন। কারণ দেখুন, সত্যি কথা, যারা মেশিন বিক্রি করে তারা মেশিন দিয়ে খালাস। পুরো ব্যবসাটা টেনে যেতে হবে আপনাকে শেষ পর্যন্ত, ব্যবসাটা চালিয়ে যেতে হবে আপনাকে শেষ পর্যন্ত। আর পয়সাটা আপনার ইনকাম হলেও থাকবে আপনার, আর খরচা হলেও যাবে আপনার। দেখুন, অলরেডি ইনি একবার খরচা করে ফেলে রোস্টার বসিয়ে ফেলেছে, মিস্ত্রির অভাবে করতে পারেনি। সবাই বলে অটোমেটিক অটোমেটিক, মিস্ত্রি লাগে না, লেবার লাগে না। দেখুন, রোস্টার থাকা সত্ত্বেও না চালাতে পারার কারণবশত আমাদের থেকে আবার কড়াই মেশিন নিতে এসছে। এর গায়ে জংটা দেখলেই বুঝতে পারবেন যে মেশিনটা পড়ে আছে না চালু আছে। আশা করি দেখেই বুঝতে পারছেন। এরকম করে প্রচুর মানুষ না জেনে লোকের কথা শুনে অনেক রকমভাবে ঠকেছেন এবং বিপদে পড়েছেন। সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য আমরা সবসময় বলি, কারোর কথা শুনে ব্যবসা করবেন না। ব্যবসা সবাই বলবে, ব্যবসার রীতিনীতি সবাই বলবে, কিন্তু ব্যবসাটা অ্যাকচুয়ালি আপনি করতে পারবেন কি না নিজেকে জিজ্ঞাসা করবেন। যেদিন নিজের কাছে জিতে যাবেন, নিজের মনের কাছে জিতবেন, সেই দিনই আপনি ব্যবসা করতে পারবেন। লোকের কথা শুনে যেদিনই ব্যবসা করবেন সেই দিনই ঠকবেন। কারণ সবাইয়ের ঘরে মিষ্টি থাকে না, নুনটাই বেশি থাকে। আপনার যদি কোথাও কেটে যায়, আপনি ওষুধ না পেলেও সবার ঘরে নুন আছে এইটুকানি মাথায় রাখবেন। কষ্ট পেলে কষ্টটা দরজার ভিতরে মুকুব করুন, দরজার বাইরে গিয়ে কারোর কাছে যখন কষ্টটা বলতে যাবেন তখনই সে উপহাসী করে আপনাকে বলবে ওই শালা ফেঁসেছে। তো যাই হোক, এই ফাঁসার আগে নিজের মনকে জিজ্ঞাসা করবেন এটা আপনার জন্য প্রযোজ্য কি না, এটা আপনি করতে পারবেন কি না, তাহলেই ব্যবসাটা শুরু করুন। দেখুন অলরেডি ওইখানে একটা রোস্টার বসিয়ে মানুষ ফেঁসে গেছে এবং এনার প্রচণ্ড মনোবল, যে কারণে ইনি আবার ফের উদ্যোগ নিয়ে কড়াই মেশিন বসিয়েছেন এবং কি হারে কাজ করছেন সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং আমরা সব সময় মেশিন বানাই, মেশিনের ফুল ডেফিনেশান দিই, মেশিনের হাই কোয়ালিটি, মানুষ যে পয়সা দিচ্ছে তার পয়সা উসুল মেটেরিয়ালস দিয়ে কাস্টমারকে স্যাটিসফাই করাটাই হলো MTP গোল্ডের কাজ। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কড়াই পালিশ হয়ে গেছে অলরেডি এবং কাজের পরে কেমন পালিশ ওঠে এবং কি কোয়ালিটির মুড়ি বের হয় সেটা আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দরভাবে মেশিন ফিনিশ হয়ে গেছে এবং মেশিন এবারে চালু হবে। আর আমাদের থেকে মেশিন নিলে মিস্ত্রি কস্টিং ফ্রি, সেটা সবাই জানেন। তো সেই কারণে আমরা অল ইন্ডিয়া, কারণ আমরা হোলসেলার, আপনারা আমাদের থেকে একটা বিয়ারিং চাইলেও পেয়ে যাবেন, একটা কড়াই চাইলেও পেয়ে যাবেন, যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা জিনিস A1 কোয়ালিটির। শুধু রোটেশান দেখুন কড়াইয়ের কত সুন্দরভাবে হচ্ছে এবং কত সুন্দরভাবে কাজটা হচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটা আমরা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করলাম। এবং ওই ঘর থেকে এসে এই ঘরে যে রোস্টার যে চালাচ্ছে না, বন্ধ করে রেখেছে, রোস্টার খারাপ এটা নয়, খারাপ হলো মানুষ। কারণ মানুষ প্রথম কথা বিক্রি করার জন্য, শুধু ব্যবসা মেশিন বেচার জন্য কিছু মানুষকে প্রতারিত করে ফেলছে।
এইবারে যাকে আমি মেশিনটা দিচ্ছি, এই মেশিনটা তার জন্য প্রযোজ্য কি না, এই মেশিনটা সে চালাতে পারবে কি না, তাকে প্রপার গাইডেন্স ছাড়াই কোনো রকম শুধু পয়সাটা নিতে পারলেই কিছু অসাধু ব্যবসায়ী আছে এইটা করে যাচ্ছে, যে কারণে কিছু কিছু মানুষ ঠকে আবার শিখছে এবং আমাদের সাজেশান শুনছে, কিন্তু যেই শুনছে অটোমেটিক অটোমেটিক পাগলের মতো ছুটে যাচ্ছে আর অটোমেটিকে গিয়ে নিজেই অটোমেটিক হয়ে পড়ে যাচ্ছে, তারপরেই ঘুরে ফিরে এসে সেই কড়াই মেশিনেই পড়ছে। এবং এই মেশিনটা ম্যানুয়ালটা কেন সাকসেস? কারণ এখানে দেখুন এর মুড়ির টেস্ট কেন হয়, মুড়ি ভাজলে দেখুন একটা ধোঁয়া উঠছে, এই যে ভাপটা যখন ড্রামে থাকে মানে রোস্টারে, তখন এই ভাপটা ড্রামের মধ্যে খেয়ে যায়, তখন মুড়িটা জলসা হয়ে যায়। দেখুন নতুন হাতে কত সুন্দর কোয়ালিটি। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.